বলেন আর কি।
আপনারা সবাই জানেন যে দেশ নতুন স্বাধীন হয়েছে। এখন নতুন স্বাধীন দেশে যেহেতু এখন স্বৈরাচারিণী, খুনি, ডাইনি হাসিনা নাই, তাই এখন আমি দেশে যেতে পারতেছি এবং দেশে যাচ্ছি। আগামী 14 জানুয়ারি সকাল 11টায় ঢাকায় জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করব। তারপর বিকাল 3টার দিকে আমার নিজ মাতৃভূমি সিলেট ওসমানী বিমানবন্দরে অবতরণ করব। দেশে যাওয়ার উদ্দেশ্য আমার দুইটাই। প্রথমত, স্বৈরাচার সরকারের আমলে আমি দেশে যেতে পারি নাই। আমার গর্ভধারিণী মাতা, আমার আপন বড় ভাই মৃত্যু হয়েছে। উনাদের মৃত্যুর সময় আমি উনাদের পাশে থাকতে পারি নাই, উনাদের জানাজায় অংশগ্রহণ করতে পারি নাই, উনাদেরকে আমি শেষ দেখা দেখতে পারি নাই। তো এখন যাওয়ার মুখ্য উদ্দেশ্য হলো উনাদের কবর জিয়ারত করব এবং আমার দলের যত নেতাকর্মী আছে তাদের সাথে সাক্ষাৎ করব, তাদের সাথে কুশল বিনিময় করব এবং আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি আগামী আন্দোলন, আগামী পরিকল্পনা নিয়ে মত বিনিময় করব। দেশ স্বাধীন হয়েছে, কিন্তু পূর্ণ স্বাধীন হয় নাই, আংশিক স্বাধীন হয়েছে। পূর্ণ স্বাধীন ওই সময় হয় বা ঘটে যখন একটি নির্বাচিত সরকার থাকে। দেশে কোনো নির্বাচিত সরকার নাই। তো আমি আশা রাখবো অচিরে জাতীয় নির্বাচন হবে। জাতীয় নির্বাচনের মাধ্যমে তারেক রহমানের নেতৃত্বে অবশ্যই বিএনপি ক্ষমতায় আসবে এবং বিএনপি বাংলাদেশের জনগণের জন্য যত ধরনের উন্নয়ন, শান্তিতে বসবাস, যত কিছু করা লাগে সব কিছু করবে। এটা আমি আশা রাখি এবং বিশ্বাসও করি।
তারেক রহমান কবে যাবে একটু দেশে যদি আমাদের বলেন।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব কিছুদিনের মধ্যেই যাবে। এক্স্যাক্টলি এখনো কোনো দিন তারিখ নির্ধারণ করা হয় নাই। আপনারা জানেন যে লন্ডনে আমাদের মাতা, তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপসহীন দেশনেত্রী, উনি চিকিৎসার জন্য আসতেছেন যুক্তরাজ্যে। এই বিগত হাসিনা সরকার উনাকে চিকিৎসা করতে বাধা সৃষ্টি করেছিল, উনি চিকিৎসাই করাইতে পারেন নাই। এখন উনি চিকিৎসার জন্য আসতেছেন। আমি দেশবাসী, সারা বিশ্বের সবার কাছে আমার এই কামনা থাকবে, সবাই উনার জন্য আমরা দোয়া করব, যাতে উনি চিকিৎসা শেষ করে সুস্থভাবে বাংলাদেশে গিয়ে পৌঁছান এবং বাংলাদেশের জন্য, বিএনপির জন্য কাজ করে যেতে পারেন। এই আশা আমি রাখি সবার কাছে।
আগামীতে আপনার কি নির্বাচন করার ইচ্ছা আছে?
না, আমার এই মুহূর্তে এই ধরনের কোনো চিন্তাধারণা নেই, সময় আসলে বলা যাবে।
যারা আসলে আপনি আমাদের যদি একটু বলেন যে দেশে যারা আসলে দেশটা স্বাধীন করছে, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা অংশগ্রহণ করছে, অনেকেই আছে, হয়তো অনেকেই আমরা দেখতে দেখতে পাইছি এবং আমাদের তো মানে কল করা হচ্ছে যে আসলে ওদের প্রপার ট্রিটমেন্ট হয়নি। আসলে যাদের জন্য আপনারা আসলে বলেন যে স্বাধীনতা মানে আসলে পাইছেন, তারা কষ্টে আছে কেন, এই সম্বন্ধে যদি আমাদের একটু বলেন।
এর জন্য একটু আগে আমি বলেছিলাম যে নির্বাচিত সরকারের দরকার। সমন্বয়হীনতার কারণেই, সমন্বয়হীনতা ঘটার কারণেই আসলে অনেক আহত যারা মৃত্যুবরণ করেছেন, ওনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা ওনাদেরকে যেন বেহেশতের সর্বোচ্চ জায়গায় স্থান দেন। ওনারা দেশের জন্য প্রাণ দিয়েছেন। এবং যারা আহত আছেন, অ্যাটলিস্ট তাদের তো, অ্যাটলিস্ট তারা এই দাবি বা এই অধিকার রাখে যে অ্যাটলিস্ট আমরা ভালো চিকিৎসা পাবো। কিন্তু অনেক ক্ষেত্রে যে বৈষম্যের জন্য আন্দোলন হয়েছিল, অনেক ক্ষেত্রে তারা নিজেরাই বৈষম্যের শিকার। অনেকেই তাদের আহত অবস্থায় তাদের প্রয়োজনীয় যে চিকিৎসা দরকার, সেক্ষেত্রে তারা অবহেলিত হচ্ছে। এই কারণে যে অগণতান্ত্রিক যে কার্যক্রম চলতেছে, এটা গণতান্ত্রিক সরকার ছাড়া এটা আমার মনে হয় সম্ভব হবে না।
আপনারা কোনো কার্যক্রম নিচ্ছেন তাদের জন্য?
হ্যাঁ, আমাদের চেয়ারপারসন তারেক রহমান সাহেব, উনি খোঁজ খবর নিয়ে যেখানেই দেখছেন যে আহত একজনের চিকিৎসার অসুবিধা হচ্ছে, ঔষধের জন্য অসুবিধা হচ্ছে, আর্থিকভাবে অসুবিধাগ্রস্ত হচ্ছে, উনি সেখানেই লোক পাঠিয়ে উনার পক্ষ থেকে যা যা করার দরকার, যা যা করণীয় দরকার, উনি তা করার ব্যবস্থা করতেছেন।
যারা মারা গেছে তাদের ফ্যামিলির জন্য কিছু করছেন আপনারা?
যারা মারা গেছে তাদের ফ্যামিলিতে আপনারা দেখবেন সংবাদপত্রের মাধ্যমে, বিভিন্ন টিভির মাধ্যমে, অনলাইনের মাধ্যমে যারা মারা গেছে তাদের প্রত্যেকের বাড়িতে আমাদের নেতা জনাব তারেক রহমানের মাধ্যমে আমাদের উনার প্রতিনিধি যাচ্ছে, উনাদের কাছে গিয়ে উনাদের সাথে যোগাযোগ করতেছে এবং যত ধরনের সহযোগিতা লাগে সহযোগিতা করে যাচ্ছে।
আপনার আসলে আপনি যে এত দিন পরে দেশে যাচ্ছেন, আপনার অনুভূতিটা কি? আর আসলে মানে আপনার এলাকায়, আপনি যে এলাকায় যাবেন, আপনার গ্রামের বাড়ি অথবা আপনার থানায় মেসেজটা কি যদি আপনাদের তাদের অ্যাডভান্স দেন আমাদের মাধ্যমে, হয়তো তারা আগে আরো আপনি যাওয়ার আগে আরো আগে জানতে পারবে।
Thank you. আমার আনন্দ, মনের মধ্যে আনন্দ, অনেকদিন পর আমার গ্রামের বাড়ি, দেশের বাড়ি, আমার গ্রামের বাড়ি সিলেটের দক্ষিণ সুরমা শিলাম ইউনিয়ন। আমি গর্বিত, আমি যে ইউনিয়নের সন্তান, আমাদের দেশ, আমাদের চেয়ারপারসন জনাব তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবেদা রহমানও সেই ইউনিয়নের বাসিন্দা। আমি আমার এলাকাকে আমার জন্মস্থানকে মন প্রাণ দিয়ে ভালোবাসি। অনেকদিন পর যাচ্ছি, সবার সাথে দেখা হবে, আমাদের বিএনপির নেতাকর্মীদের সাথে দেখা হবে, এটা আমার জন্য পরম আনন্দের এবং সৌভাগ্যের। সাথে সাথে আমার মনের বা আমার নিজের দুঃখ বা কষ্ট এটাই আমাকে পীড়া দেয় যে আমার গর্ভধারিণী মাতা এবং আমার আপন বড় ভাইকে আমি দেখতে পারলাম না, অনলি ফর এই স্বৈরাচারিণী হাসিনা সরকারের কারণে। কারণ সে খুবই জুলুম করেছে আমার পরিবারের উপর, আমার নিজের উপর অনেক মিথ্যা মামলা দিয়ে আমাকে হয়রানি করেছে।